ইরান, ইসরাইল ও আমেরিকার সংঘাত তৃতীয় বিশ্বের ছায়া নাকি কূটনৈতিক কৌশলের খেলা? ইরান, ইসরাইল ও আমেরিকার মধ্যকার সংঘাত আজ আর কেবল মধ্যপ্রাচ্যের সমস্যা নয়, এটি একটি বৈশ্বিক উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। ধর্ম, রাজনীতি, শক্তির আধিপত্য ও নিরাপত্তার প্রশ্ন এই সংঘাতকে জটিল করে তুলেছে। প্রশ্ন জাগে, এই টানাপোড়েন কি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ধাবিত হচ্ছে, নাকি এটি কেবল সীমিত সংঘাতেই সীমাবদ্ধ থাকবে? আমরা ইরান, ইসরায়েল ও আমেরিকার মধ্যকার ইতিহাস, বর্তমান অবস্থা, ভূরাজনৈতিক প্রেক্ষাপট ও ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে বিস্তারিত আলোচনা করব। কিন্তু আজকের ভিডিওটিতে আমরা জানব সেই বাস্তব ঘটনা, যার পেছনে রয়েছে গুরুত্বপূর্ণ কারণ ও ঐতিহাসিক প্রেক্ষাপট। আপনি যদি ভিডিওটি ভালো মনে করেন, তাহলে লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন, যাতে আমরা আরও মূল্যবান ও শিক্ষণীয় ভিডিও তৈরি করতে পারি। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ইতিহাসের প্রেক্ষাপট। ইরান ইসরায়েল। ইরান 1979 সালের ইসলামী বিপ্লবের আগে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক রেখেছিল, কিন্তু খোমেনির নেতৃত্বে বিপ্লবের পর ইসরায়েলকে শয়তান রাষ্ট্র ঘোষণা করা হয়। এরপর থেকে ইরান ফিলিস্তিনের স্বাধীনতা আন্দোলনকে সমর্থন দিয়ে ইসরায়েল বিরোধী অবস্থান জোরদার করে। ইরান আমেরিকা। 1953 সালে সিআইএ ইরানে মোসাদ্দেক সরকারের পতন ঘটিয়ে শাহ মোহাম্মদ রেজা পাহলভিকে ক্ষমতায় বসায়। এরপর দীর্ঘদিন যুক্তরাষ্ট্র ইরানের ঘনিষ্ঠ মিত্র ছিল। কিন্তু 1979 সালে ইরানি বিপ্লব ও মার্কিন দূতাবাস জিম্মি সংকটের পর সম্পর্ক চরমভাবে খারাপ হয়ে যায়। ইসরায়েল আমেরিকা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকেই ইসরায়েল আমেরিকার সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র। সামরিক, অর্থনৈতিক ও কূটনৈতিক সহযোগিতা দুই দেশের সম্পর্ককে গভীর করেছে। আমেরিকা বরাবরই ইসরায়েলকে নিরাপত্তার নিশ্চয়তা দিয়ে এসেছে। ইরান ইসরায়েল সম্পর্ক। ইসরায়েল সবসময় দাবি করে যে ইরান তাদের অস্তিত্বের জন্য হুমকি। বিশেষ করে ইরানের পারমাণবিক কর্মসূচিকে ঘিরে উদ্বেগ বাড়ছে। অন্যদিকে ইরান দাবি করে যে ইসরায়েল মুসলিম দেশগুলোর অধিকার লঙ্ঘন করছে এবং ফিলিস্তিনিদের উপর অত্যাচার চালাচ্ছে। ইরান Hezbollah Lebanon, Hamas Gaza এবং হুতি ইয়েমেন এর মতো গোষ্ঠীগুলোকে সমর্থন দিয়ে থাকে, যেগুলো ইসরায়েল বিরোধী কর্মকাণ্ডে জড়িত। ইসরায়েল পাল্টা অভিযান চালিয়ে ইরানের স্থাপনাগুলো লক্ষ্য করে সিরিয়া ও লেবাননে বিমান হামলা চালিয়ে থাকে। ইরান আমেরিকা সম্পর্ক মূলত পারমাণবিক চুক্তি, JCPOA 2015 ছিল দুই দেশের সম্পর্ক উন্নয়নের একটি বড় পদক্ষেপ। কিন্তু 2018 সালে প্রেসিডেন্ট ট্রাম্প এ চুক্তি থেকে সরে আসায় উত্তেজনা আবারও বৃদ্ধি পায়। এরপর থেকে ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বাড়িয়েছে এবং আমেরিকার নিষেধাজ্ঞার বিরুদ্ধে সরব হয়েছে। 2020 সালে কাসেম সোলাইমানিকে আমেরিকার ড্রোন হামলায় হত্যা করা এই দ্বন্দ্বকে নতুন মাত্রা দেয়। ইসরায়েল আমেরিকা সম্পর্ক। এই সম্পর্ক এখনও দৃঢ়। ইসরায়েলের সামরিক সক্ষমতা উন্নত করতে আমেরিকা নিয়মিত অর্থ ও অস্ত্র সহায়তা দেয়। আয়রন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থায় মার্কিন বিনিয়োগ ছিল ব্যাপক। তবে আমেরিকার অভ্যন্তরীণ রাজনীতিতে এখন ইসরায়েল বিরোধী মনোভাব কিছুটা বেড়েছে, বিশেষ করে গাজা যুদ্ধের প্রেক্ষিতে। ফলে ভবিষ্যতে এই সম্পর্ক কিছুটা পরিবর্তন দেখা যেতে পারে। ইরান ইসরায়েল আমেরিকা সংঘাত। 2025 সালের 13 জুন ইসরায়েল পূর্ব ঘোষণা ছাড়াই ইরানের সামরিক গবেষণা স্থাপনায় একটি টার্গেটেড মিসাইল হামলা চালায়। এতে অন্তত 5 জন উচ্চপদস্থ রেভলিউশনারি গার্ড কর্মকর্তা, 2 জন সামরিক বিজ্ঞানী এবং 17 জন বেসামরিক ব্যক্তি নিহত হন। ইরান এতে আগ্রাসনের ঘোষণা বলে উল্লেখ করে দ্রুত প্রতিক্রিয়া জানায়। 14 জুন ইরান ব্যালিস্টিক মিসাইল দিয়ে ইসরায়েলের দক্ষিণাঞ্চলে পাল্টা হামলা চালায়, যার কিছু আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থায় প্রতিহত হয়। 17 জুন মার্কিন যুক্তরাষ্ট্র সংঘাতে জড়িয়ে পড়ে। তারা B-2 stealth বোমারু বিমান ব্যবহার করে ইরানের একটি গোপন পারমাণবিক কেন্দ্র এবং একটি ড্রোন ঘাঁটিতে হাতিয়ারবিহীন টার্গেটেড স্ট্রাইক চালায়। 24 জুন 2025। বর্তমান অবস্থা। মধ্যপ্রাচ্যে সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা, পারস্য উপসাগরে যুক্তরাষ্ট্র নৌবাহিনীর মোতায়েন বৃদ্ধি, ইরান ও আমেরিকার মধ্যে কূটনৈতিক সম্পর্ক পুরোপুরি বিচ্ছিন্ন, ইসরায়েল সর্বোচ্চ সতর্কতায়, গাজা লেবানন ফ্রন্টে টেনশন বেড়েছে। আন্তর্জাতিক সম্প্রদায় এখন যুদ্ধবিরতি ও শান্তি আলোচনার আহ্বান জানাচ্ছে, কিন্তু ময়দানে উত্তেজনা এখনও তুঙ্গে।